হ্যালো বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে তোমাদেরকে দারুণ একটা আপডেট শেয়ার করব বলা যেতে পারে। তো তোমাদের মনে আছে কিনা জানি না, আমি কিন্তু বেশ প্রায় একাধ মাস মতন হতে চললো আমি তোমাদেরকে একটা আপডেট শেয়ার করেছিলাম যে যদি বরবাদ ছবিটা ব্লকবাস্টার হয় তাহলে Real Energy Production অর্থাৎ শাহরিন আক্তার সুমি আর আজিম হারুনের যে প্রোডাকশান হাউসের ব্যানারে আমরা বরবাদ দেখতে পেলাম, সেই রিয়েল এনার্জি প্রোডাকশানের সাথে দুর্গা পুজোর সময় কিন্তু আমরা মেগাস্টারের আরও একটা ছবি কিন্তু পেতে চলেছি, এরকম আমি তোমাদেরকে একটা আপডেট শেয়ার করেছিলাম এবং এই আপডেটটা কিন্তু তখন বলা যেতে পারে প্রত্যেকেই শেয়ার করেছিল। তো আজকে একটা দারুণ আপডেট বলা যেতে পারে আমাদের সামনে চলে এসেছে। আমাদের চলচ্চিত্র মানে বাংলাদেশ চলচ্চিত্র জগতের একজন মানুষ মালেক আফসারি, তোমরা সকলেই চেনো। তো মালেক আফসারির একটা ভিডিও আমি দেখলাম, সেখান থেকে একটা সুন্দর আপডেট আমাদের সামনে চলে এসেছে যে বরবাদের পর মেগাস্টার Shakib Khan এবং Real Energy Production হাউস আবারও একসাথে কাজ করতে চলেছে এবং সেই সিনেমাটা নির্মিত হবে দু হাজার ছাব্বিশ সালের ঈদুল ফিতরের জন্য, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের রোজার ঈদে কিন্তু আমরা আবারও একবার রিয়েল এনার্জি প্রোডাকশানের সাথে মেগাস্টার Shakib Khan কে দেখতে পাবো। এবং মালেক আফসারিজি বলছেন এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, আপনার ধরে রাখ। তো আমরা বুঝতেই পেরেছিলাম যখন বরবাদ সিনেমা এত ম্যাসিভ সাকসেস পেল, মানে রিয়েল এনার্জি প্রোডাকশানের প্রযোজিত এটা প্রথম সিনেমা কিন্তু বরবাদ, এবং বরবাদ যখন এতটা সাকসেসফুল হলো তখন স্বাভাবিকভাবে রিয়েল এনার্জি প্রোডাকশান কিন্তু আবারও মানে প্রযোজনা করবেন। এবং Mehedi Hassan Hridoy নিজে বলেছেন যে আমার পরের ছবিটা আরও বড় স্কেলে আমি বানাবো, এবং শাহরিন আক্তার সুমিও বিভিন্ন জায়গায় বলছেন আমার পরের ছবিটা বরবাদের থেকেও আরও বড় লার্জার দ্যান লাইফভাবে আমরা বড় বাজেট দিয়ে তৈরি করব। কারণ দেখো, একটা প্রডিউসার যে টাকাটা বিনিয়োগ করে ছবিটা বানিয়েছিলেন, এক সপ্তাহের মধ্যে সেই টাকাটা কিন্তু ঘরে চলে এসেছে বলা যেতে পারে, এক সপ্তাহ দু সপ্তাহের মধ্যে টাকাটা ঘরে চলে এসেছে। তো কেন একটা প্রযোজক বক্স অফিস থেকে এতটা টাকা চলে আসে? তারপর তো সিনেমাটার ডিজিটাল রাইটস আছে, স্যাটেলাইট রাইটস আছে, সেখান থেকে তো ভাবো কত পরিমাণ টাকা কিন্তু বরবাদের প্রডিউসার মানে এখান থেকে পাচ্ছে। তো তারা কেন ছবিটাতে বিনিয়োগ করবে না? আমাদের খালি একটাই চাওয়া থাকবে, Real Energy Production, Shakib Khan, এই দুটো কম্বিনেশন যেন আমরা দেখতে পাই প্রতি বছর ঈদে। কারণ আমি আগেও বলেছিলাম রিয়েল এনার্জি প্রোডাকশানের মতন প্রোডাকশান হাউস আরও দরকার, কারণ বাংলাদেশে কিন্তু প্রফেশনাল প্রোডাকশান হাউস নেই বললেই চলে। আছে Real Energy Production হাউস আর আলফা I, এই দুটো প্রোডাকশান হাউস ছাড়া কোনো প্রোডাকশান হাউসকে তোমরা প্রফেশনাল প্রোডাকশান হাউস বলতে পারবে না। Real Energy Production তাদের প্রথম ছবি দিয়ে কিন্তু তারা প্রমাণ করে দিয়েছে তারা প্রফেশনাল, বরবাদ ছবির মাধ্যমে। তো দেখা যাক দু হাজার ছাব্বিশ সালের রোজার ঈদও কিন্তু রিয়েল এনার্জি প্রোডাকশান হাউসের সাথে লকড হয়ে গেল মেগাস্টার Shakib Khan এর, তোমরা ধরে রাখতে পারো। তো এই আপডেটটা পেয়ে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। খুব শীঘ্রই যাচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণের জন্য বাই বাই।